আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন বর্তমানে ভিসা রিনিউ করতে এখন অনেক প্রচুর সময় লাগে, একটু আগের থেকে একটু বেশি সময় লাগে। কিন্তু অনেক প্রবাসী ভাই জানতে চেয়েছেন কেন এত সময় লাগে। আবার অনেকে বলছেন হয়তো আমার কোম্পানি ইচ্ছা করে পাসপোর্ট অফিসে ফেলে রাখে, তাই দেরি হচ্ছে। নানা জনের নানা রকম মন্তব্য, নানা রকমের কমেন্ট আমাদেরকে অনেক প্রবাসী এই বিষয়গুলো জানিয়েছে, তাই দেরি হচ্ছে। জমা দিলেও কোনো লাভ নাই যদি আমরা কমপক্ষে আমাদের কোম্পানিদেরকে 2 থেকে 3 হাজার টাকা পাসপোর্টের সাথে না দেই। তারা ওইভাবেই পাসপোর্ট ফেলে রাখে। আবার কিছু কোম্পানি, যেমন আমার কোম্পানিও এমন হয়, আরও অনেক কোম্পানিও আছে, ওনারা বলছে পাসপোর্ট জমা দিয়ে গেলে সাথে 500-1000 রিঙ্গিত দিলে পরবর্তীতে আমরা যদি আমাদের নিজের টাকা দিয়ে ভিসা রিনিউ করে রাখি, তারা পাসপোর্ট নেয় না। 2 থেকে 5 মাস পরে থাকে অফিসে, পাসপোর্ট নিতে আসে না। এইভাবে যদি আমরা 50 থেকে 60টা পাসপোর্ট ভিসা রিনিউ করে আনি নিজের টাকায় খরচ করে আমরা পারমিট করি, প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা লেগে যায়। পরবর্তীতে আমরা ফোন করে তারা টাকা দিয়ে পাসপোর্ট নিতে আসে না। এতে বোঝা যাচ্ছে যে কিছু কিছু প্রবাসী আছে এরকম, আবার কিছু কিছু কোম্পানিও আছে এরকম। তার মানে এখানে কিছু কিছু প্রবাসী আছে, আপনারা মনে করেন যে পাসপোর্ট জমা দিয়ে অফিসে দিয়ে গেল, 500-1000 টাকা দিয়ে বসে নিজের টাকা দিয়ে পাসপোর্ট রিনিউ করে নিয়ে আসলো অফিসে, নিয়ে আসার পরে ফোন দিল, ফোন দেওয়ার পরে কিন্তু ওই প্রবাসী ফোন ধরে না বা পাসপোর্ট নিতে আসে না। এখন আপনার কোম্পানি যদি এরকম যদি আপনার মতো 50-60টা পাসপোর্ট রিনিউ করে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা লাগে। রিনিউ করে নিয়ে আসলো অফিসে, আপনাদেরকে ফোন দিল, আপনারা 5 থেকে 6 মাস তড়িঘড়ি করলেন, নিলেন না। এখানে এই যে টাকাটা ইনভেস্ট কোম্পানির, এটা কিন্তু মেজর একটা পয়েন্ট, আপনারা মনে মেজর একটা পয়েন্ট। আবার অনেক প্রবাসী আছে পাসপোর্ট 2-3 মাস আগে জমা দিয়ে গেল, কিন্তু কোম্পানি পাসপোর্টটা ভিসা রিনিউ করলো না যে কোনো কারণবশত। তাহলে এখানেও কিন্তু কোম্পানিরও কিছু ভুল আছে, আপনার যারা প্রবাসী তারা যারা এরকম করে তাদেরও কিছু প্রবলেম আছে।
তো সমস্যা আছে, মানে উভয়েরই সমস্যা আছে, কোম্পানিরও সমস্যা আছে, যেসব প্রবাসীগুলো এরকম করে তাদেরও কিন্তু, তারা কিন্তু অলমোস্ট সমস্যার মধ্যে থেকেই এরকম করে। তো এই বিষয়ে আসলে একটা সলিউশন আমাদের তো বের করতে হবে। এখন আমি কথা বলতেছি যে ভাইদের যারা আমরা ভিসা এজেন্টের মাধ্যমে রিনিউ করি, এজেন্ট ভাইদেরকে আমি বলবো, যারা যেসব কোম্পানি শুধু ভিসা রিনিউ করে, যাদের মূল বিজনেসটা হচ্ছে ভিসা রিনিউ করা, আর যারা যে কোম্পানিতে আসছে ওই কোম্পানিতে কাজ করে তাদের বিষয়টা আলাদা, তাদের কোম্পানি তাদের সময়ের মধ্যে তাদের ওয়ার্কারে ভিসা রিনিউ করে নেয় সব কিছু, কারণ কোম্পানিতে কাজ করে, কোম্পানি ওয়ার্কাররা যেভাবে প্রসিডিওরটা ওইভাবে ওনারা কাজ করে নেয়। এজেন্ট ভাই, এখন আমি এজেন্ট ভাইদেরকে বলবো, যারা শুধু ভিসা রিনিউ করে তাদেরকে বলছি, তবে আপনাদের কথারও যুক্তি আছে, কারণ আপনারা 40 থেকে 50টা ভিসা রিনিউ করে আনার পরে যদি প্রবাসীরা 5-6 মাস ঘুরায়, পাসপোর্ট নেয় না, ফোন দেওয়ার পরে আসে না অফিসে, এটা আপনাদের কথায় একদম একটা যুক্তি আছে। ভিসা রিনিউ করে এনে অফিসে রাখলে ফোন দেওয়ার পরেও নেয় না। তবে অধিকাংশ প্রবাসী আছে, আপনারা এটা আমি কিন্তু বলবো, অধিকাংশ প্রবাসী আছে তারা ওই প্রবাসী আছে টাকা দিয়ে পাসপোর্ট রিনিউ করে, কারণ বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি খুবই ভয়াবহ, প্রতিনিয়তই কিন্তু অপরাধী চলছে জায়গায়, প্রত্যেক মালয়েশিয়ার সব প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা জায়গায় প্রতিনিয়ত এক এক জায়গায় না এক এক জায়গায় অপরাধী চলছে। তাই প্রবাসীরা চায় সবসময় নিজের পাসপোর্ট নিজের কাছে রাখার জন্য চেষ্টা করে। কিন্তু এটাও সত্য যে এমন কিছু কিছু প্রবাসী আছে যারা পাসপোর্ট অফিসে জমা দিয়ে আর পাসপোর্টের খবরই নেয় না, মেডিকেলটা করে আসা পর আর খবরই নেয় না কোম্পানিতে যে আসলে আমার পাসপোর্টটা বের হয়েছে কিনা, লুলুস হয়েছে কিনা, কোন পরিস্থিতিতে আমার পাসপোর্টটা আছে, এরকম অনেক প্রবাসীও আছে, তবে তুলনামূলকভাবে কম। এখানে একটা প্রসিডিওর হচ্ছে যে এজেন্টটা যদি আমরা যেসব কোম্পানিগুলো শুধু ভিসা রিনিউ করে দেয়, ওনা ওই কোম্পানিতে কাজ করে না, ওনারা অন্য কোম্পানিতে কাজ করে শুধু ভিসা রিনিউ করে দেয়, ওই কোম্পানিগুলো এজেন্ট কোম্পানিগুলো যদি চায় তাহলে কিন্তু প্রবাসীদেরকে একটু হেল্প করতে পারে। সেটা হচ্ছে কেমন, যদি প্রথম আপনি ধরেন আপনি ভিসা রিনিউ করবেন 3 মাস আগেই, আপনি 500 টাকা পাসপোর্টের সাথে 500 টাকা নিয়ে মেডিকেলটা করিয়ে, 500 টাকা রেখে মেডিকেল করিয়ে FWCMS এ ইন্স্যুরেন্স এবং যত কিছু আছে এগুলা বায়ার করার পরে যখন লুলুস হবে, যখন লুলুস হয়ে গেল সাথে সাথে ওই প্রবাসীকে ফোন দিয়ে যদি বলে যে ফলো আপের মাধ্যমে আর কি, ফোন দিয়ে যদি বলে যে তোমার সব মেডিকেল লুলুস হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, ফিট তুমি, এখন তোমার লেভি বায়ার করা যাবে, তুমি দ্রুত 1 থেকে 2 দিনের মধ্যে তোমার লেভির টাকাটা সম্পূর্ণভাবে পরিশোধ করো। আমার মনে হয় এটা প্রবাসীর উপর একটা চাপ কমবে, মানে ফলো আপের মাধ্যমে কোম্পানিগুলো যদি চায় ফলো আপের মাধ্যমে লেভি জমা দেওয়া যাবে, তুমি যেভাবেই হোক তুমি লেভির টাকাটা ম্যানেজ করে দ্রুত দাও। এভাবে যদি এজেন্ট কোম্পানিগুলো ফলো আপ করে প্রবাসীদেরকে, আমার মনে হয় যারা আমরা প্রবাসী আছে তাদের একটা চাপ কমবে এবং এই যে সমস্যাগুলা, যে কোম্পানি নিজের টাকা দিয়ে ভিসা রিনিউ করে এনে অফিসে রাখে, 5-6 মাস প্রবাসীরা ফোন দেয়, 5-6 মাস হয় ফোন পাসপোর্ট নেয় না, এই সমস্যাটা হয়তো আমার মনে হয় অতীতে সামনে তো হবে না। তবে হবে না যে এটা না, কারণ কিছু কিছু প্রবাসী আছে এরকম সমস্যার মধ্যে থাকে, সমস্যার মধ্যে মানে ওনাদের সবসময় সমস্যা থাকে। আবার এটা কিন্তু কোম্পানি, এজেন্ট কোম্পানি চাইলে এটা ফলো আপের মাধ্যমে করতে পারে। ফলো আপ দিয়ে এই সিস্টেমটা যদি করে হয়তো আমার মনে হয় সবচেয়ে বেস্ট অফ হবে। তবে তারপরও যে যে কোম্পানি ওনাদের নিজস্ব একটা সিস্টেম আছে, ওনারা নিজস্বভাবে ওনাদের প্রসেসিং আছে, ওনারা ওইভাবে করে নিতে করে। তবে এটা হচ্ছে প্রবাসীদের জন্য যে চাপটা, প্রবাসীদের যে মানে একসাথে যে আপনি যেসব কোম্পানি একসাথে 3000 টাকা চায়, 2500 থেকে 3000 টাকা চায় যে একসাথে পাসপোর্টের সাথে জমা দিই, এটা কিন্তু একটু অনেক প্রবাসীর জন্য খুব কষ্টকর হয়ে যায়। এই জন্য হয়তো অনেক প্রবাসী এরকম করে থাকে, এটা হয়তো আমার ধারণা আর কি। তবে আমি এটা কাউকে বলছি না, এটা আমার ধারণা, হয়তো চাপ পড়ে তা যাওয়ার কারণেই ওনারা প্রবাসীরা এরকম করে। আবার প্রবাসীদেরকে বলবো, আপনারা যারা মালয়েশিয়াতে থাকবেন, কারণ আপনি মালয়েশিয়াতে কর্মসংস্থানের জন্য এসেছেন, এখানে আপনি ইনকাম করে আপনার পরিবার চালাচ্ছেন, আপনার দেশের চাকা সচল রাখছেন, তাহলে আপনার যদি এখানে ইনকাম করতে হবে, এখানে আপনি থাকবেন, তাহলে এখানে বিদেশের মাটিতে, প্রবাসের মাটিতে মেইন হচ্ছে আপনার পাসপোর্ট। আপনার যদি পাসপোর্টটা যদি নিরাপদ না হয়, আপনি তাহলে এখানে কীভাবে থাকবেন এবং এখান থেকে আপনি কীভাবে আর্ন করবেন, ইনকাম করবেন। এই জন্য প্রবাসীদেরকে বলবো, প্লিজ রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যদি আপনি আপনার কোম্পানির সাথে কথা বলেন, মানে স্টেপ বাই স্টেপ আপনি পেমেন্ট করেন, কোনো সমস্যা নাই। কারণ কোম্পানিগুলো হার্ড লাইনে তখনই যায় যখন আপনার ব্যাগরা আপনারা টাকা পয়সা লেনদেনে যখন আপনারা সমস্যা, আপনাদের লেনদেনে যখন সমস্যা হয়, তখনই কিন্তু কোম্পানি এরকম পদক্ষেপ নেয় যে একসাথে আপনি পাসপোর্টের সাথে 3000 টাকা দিতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে এটা আপনি পাসপোর্ট রিনিউ, ভিসা রিনিউ হওয়ার পরে আপনি টাকা দিয়ে নিয়ে যাবেন। কারণ কোম্পানিগুলো হার্ড লাইনে তখনই যায় যখন এরকম সমস্যা, ওনারা নিজেদের টাকা দিয়ে পাসপোর্ট রিনিউ করে আনার পরে, অফিস আনার পরে আপনাদেরকে 5-6 মাস ফোন দিতে হয়, ফোন দেওয়ার পর আপনারা আসেন না, পাসপোর্ট নেন না, তখনই কিন্তু কোম্পানিগুলো এইসব হার্ডলাইন করে, হার্ডলাইনে যায়। এটা কিছু কিছু প্রবাসীদের কারণে সকল প্রবাসী এটা দায় বর্তাতে হয়। আবার কোম্পানিদের, এজেন্ট কোম্পানিদেরকে বলবো, প্লিজ আপনারাও একটু ফলো আপের মাধ্যমে স্টেপ বাই স্টেপে যদি প্রবাসীদেরকে একটু যদি ছাড় দেন, তাহলে হয়তো আমি মনে করি প্রবাসীরা এরকম কাজে এরকম করবে না। স্টেপ বাই স্টেপ আপনারা 500 প্রথম মেডিকেল নিয়ে 500 টাকা নেন, তারপরবর্তীতে যখন মেডিকেল ফিট হয়ে যাবে তখন আপনারা FWCMS এর জন্য যে টাকাটা, ইন্স্যুরেন্স যে টাকাটা, ওটার জন্য আরও 1000 টাকা নেন। পরবর্তীতে যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন পরবর্তীতে যে তোমার লেভি বাইর করতে হবে তখন তুমি 2000 টাকা দাও বা 1500 টাকা ম্যানেজ করে দাও, তখন কিন্তু আপনার একটা প্যাকেজের মধ্যে কিন্তু চলে আসলো যে এই টাকাটা চলে আসলো, মানে লেভির টাকাটা সম্পূর্ণ টাকাটা চলে আসলো, সরকারি যে খরচটা। আর আপনাদের যে প্রফিটের টাকাটা সেটা হচ্ছে পাসপোর্ট যখন ভিসা যখন রিনিউ হয়ে বের হয়ে আসবে, পরবর্তীতে আপনি আপনার যে প্রবাসী যে আপনার শ্রমিক ওনাকে বলবেন যে তুমি পাসপোর্ট নেওয়ার সময় যে বাকি টাকাটা আছে এটা পাসপোর্ট নেওয়ার সময় নিয়ে যাবে। তাহলে হয়তো আমার মনে হয় কোম্পানিরও যে টাকাটা টাকাটা দিয়ে, নিজের টাকা দিয়ে যে ভিসা রিনিউ করে নিয়ে আসে, এই টাকাটাও আর কি আটকে থাকবে না, আর প্রবাসীরাও কি টাকাটা দিতে ইজি হবে। কিন্তু একসাথে 2-3 হাজার টাকা দিতে একটু প্রবাসীদের বর্তমান মালয়েশিয়ার কর্মসংস্থানের অবস্থা আপনারা সবাই কিন্তু অবগত আছেন যে বর্তমানে প্রবাসীরা খুবই কষ্টের মধ্যে আছে। প্রত্যেকটা জায়গায় প্রতিনিয়ত অপরাধী, প্রতিনিয়ত সমস্যা জর্জরিত সম্মুখীন। তো এই জন্য আপনারাও একটু কনসিডার করেন, আর প্রবাসী যারা আছেন আপনারাও একটু কোম্পানিদের সাথে সহানুভূতি ভাব প্রকাশ করেন এবং আপনার সমস্যাগুলো খুলে বলেন। হয় আপনার, কারণ আপনি বিদেশে থাকতে হবে, আপনি মালয়েশিয়াতে থাকতে হবে, আপনার ভিসা রিনিউ করতে হবে, আপনি কাজ করবেন, আপনি ইনকাম করবেন, আপনার ইনকামের টাকা দিয়ে কিন্তু আপনার পরিবার, আপনার ফ্যামিলি, আপনার দেশের চাকা সচল থাকবে। তো এই জন্য আপনাকে এখানে থাকতে হলে অবশ্যই আপনাকে এদেশের সরকারি যে ট্যাক্স, এদেশের সরকারের যে রেজলিউশন, যে নিয়ম, এই নিয়মের মাধ্যমে আপনাকে চলতে হবে এবং ওই নিয়মটা প্রসেসিংটা করবে কিন্তু আপনি যে কোম্পানির মাধ্যমে থাকেন ওই কোম্পানি। এই জন্য কোম্পানির সাথে সহানুভূতি হন এবং কোম্পানি আপনাদের প্রতি সহানুভূতি হলে হয়তো মালয়েশিয়াতে প্রবাসীদের এই সমস্যাটা আগামীতে আর সরি ভবিষ্যতে আর হবে না। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সবাই উদাত্তভাবে আপনি আপনার কোম্পানির সাথে আপনার সমস্যা সমাধানের জন্য ওনাদের সাথে কথা বলবেন, আর কোম্পানিও আপনাদেরকে ফলো আপের মাধ্যমে কীভাবে পেমেন্ট করতে হবে স্টেপ বাই স্টেপ, এটা করলে হয়তো উভয়ের যে সমস্যাগুলো থাকে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা যেটা জরুরি সেটা হচ্ছে যে বর্তমানে মালয়েশিয়াতে ভিসা রিনিউ করতে একটু সময় লাগে, মিনিমাম 2 থেকে 3 মাস সময়, 3 থেকে 4 মাস সময় লেগে যায়। এটাও আপনারা মাথায় রাখবেন, মাথায় রেখে দ্রুত মিনিমাম 2 থেকে 3 মাস পাসপোর্টের মেয়াদ, ভিসার মেয়াদ থাকা অবস্থায় আপনি আপনার কোম্পানির সাথে কথা বলে আপনার পাসপোর্ট জমা দিয়ে দিবেন এবং দ্রুত পাসপোর্ট এবং পাসপোর্টটা জমা দেওয়ার পরে অফিসের সাথে কমিউনিকেশন রাখবেন, কন্ট্যাক্ট রাখবেন যে আমার পাসপোর্ট এখন বর্তমানে কী পজিশন আছে, কী অবস্থা আছে, মেডিকেল কেমন হয়েছে, ফিট হয়েছে কিনা, মানে স্টেপ বাই স্টেপ ওনাদের সাথে কথা বলুন আর স্টেপ বাই স্টেপ আপনি পেমেন্ট করবেন, তাহলে কিন্তু কোম্পানিও সচল, আপনিও সচল। আমি আসলে আপনাদেরকে আশা করি বুঝাতে পেরেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আর ভিডিওটা আর লম্বা করবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।